আজকে আপনাদেরকে যেই তদবিরটি দিব বা যেই টোটকাটি দিব, এই টোটকাটির মাধ্যমে সহজে আপনারা যেই কোনো মেয়েকে খুব সহজে বশীকরণ করতে পারবেন এবং বশীকরণ করার জন্য এই টোটকাটি খুবই গুরুত্বপূর্ণ একটি তাবিজ বা খুবই গুরুত্বপূর্ণ একটি নকশা। সুতরাং আজকের ভিডিওটি আমি মনে করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই টোটকাটি কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করলে আপনারা কার্যকারিতা পাবেন সম্পূর্ণ নিয়মটা আমি বলে দিব। তাই ভিডিওটি না টেনে স্কিপ না করে ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, ভিডিও শুরু থেকে আপনারা স্ক্রিনে একটি নকশা লক্ষ্য করতে পারছেন। নকশাটি যদি এখানে দেখতে একটু ছোট আকারে হয়েছে, যেহেতু স্ক্রিন ছোট, তারপর হয়তো আশা করি অনেকে বুঝতে পেরেছেন। নকশাটি হচ্ছে বশীকরণের একটি নকশা। অর্থাৎ আপনি যদি কোনো মেয়েকে ভালোবেসে থাকেন, কোনো মেয়ে যদি আপনার প্রস্তাবে রাজি না হয়, আপনি যদি তাকে বশীকরণ করতে চান অথবা আপনার সাথে কারো রিলেশনশিপ চলতেছে, কোনো মেয়ে যদি আপনার কথা না শুনে, তাহলে এই নকশাটির মাধ্যমে তাকে আপনি বশ করতে পারবেন। নিয়ম হচ্ছে এই নকশাটিকে আপনি লিখতে হবে যেই মেয়েকে আপনি বশীকরণ করতে চান তার গায়ের কোনো কাপড়ের উপর, অর্থাৎ তার গায়ের ওড়না হোক বা যে কোনো কাপড় হোক, যে কাপড়টা ওই মেয়ে ব্যবহার করছে এমন একটা কাপড়ের উপর লিখতে হবে নকশাটিকে। নকশাটিকে লেখার পরে নকশার নিচনের অংশ দিয়ে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম লিখবেন এবং উপরের অংশে আপনার নাম, আপনার বাবার নাম লিখবেন। আবারও বলতেছি, নকশাটিকে মেয়ের গায়ে মেয়ের ব্যবহৃত কাপড়ের উপর, অর্থাৎ যে কাপড় মেয়ে ব্যবহার করছে এমন একটা কাপড়ের উপর লিখবেন। লিখে নিচনের সাইডে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম লিখবেন এবং নকশার উপরের সাইডে আপনার নাম এবং আপনার বাবার নাম সুন্দর করে লিখবেন। লেখার পরে এই নকশাটিকে আপনি জ্বলন্ত চুলার ভিতরে, অর্থাৎ চুলা চুলা যেগুলা জ্বলন্ত চুলার ভিতরে আপনি গেড়ে দিবেন, অর্থাৎ যে চুলায় সবসময় আগুন জ্বলা হয় এমন একটি চুলার ভিতরে আপনি নকশাটিকে সুন্দর করে গেড়ে দিবেন। গেড়ে দিলে যখন চুলাতে আগুন জ্বলবে, ওই আগুন জ্বলার সাথে সাথে মেয়ে আপনার কথা কল্পনা করতে বা আপনার কথা ভাবতে সে বাধ্য হবে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটি আমি গ্যারান্টি দিতে পারি যে এই নকশাটি দ্বারা আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা হবে। তবে এই নকশাটি দ্বারা যখন আপনারা কাজ করবেন তখন অবশ্যই, যেহেতু টোটকাটি আমি দিয়েছি বা তদবিরটি আমি দিয়েছি, অবশ্যই আমার একটু অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়ার জন্য আমি স্ক্রিনে দেওয়া স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দিয়েছি, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি সরাসরি কল করে আমাকে না পান তাহলে ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমার থেকে অনুমতি নিয়ে নেবেন, অথবা আমার এখানে যদি কোনো কথা আপনাদের বুঝতে সমস্যা হয় তাও ওই কথাগুলো আমাকে আমার থেকে কষ্ট করে একটু বুঝে নেবেন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন, উপকৃত হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।